প্রতিটা ছাত্রছাত্রীর কাছে সরস্বতী পুজো একটা আবেগ। ছাত্রজীবনেও আমরা বিদ্যালয়ের সরস্বতী পুজোতে অংশগ্রহণ করতাম এবং খুব আনন্দ করতাম। প্রতিটা বিদ্যালয়েই বেশ ধুমধাম করে সরস্বতী পুজো অনুষ্ঠিত হয়। সেরকম আমাদের রানাঘাটের বিদ্যালয়গুলিতেও বেশ ভালো সরস্বতী পুজো হয়। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের রানাঘাটের কিছু স্কুলের সরস্বতী ঠাকুরগুলো ঘুরে দেখাবো, যার মধ্যে আমার স্কুলও রয়েছে। ছোটোবেলায় আমার ছাত্রজীবন যে স্কুলে কেটেছে সেই স্কুলটাও আপনাদের দেখাবো।
নমায় নমঃ। ওম অনন্তায় নমঃ। ওম গঙ্গা যমুনা গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্নান কুরু।
আমার ছাত্রজীবন কেটেছে এই লালগোপাল স্কুলে। 12টা বছর কাটিয়েছি এই স্কুলে। অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে এই স্কুলের সাথে। আজ আবার অনেক দিন পর এই স্কুলে এলাম। সত্যি সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ছে।
রানাঘাটের মধ্যে কিছু স্কুলের সরস্বতী ঠাকুর আমরা সব দেখলাম আর এগুলো আপনাদেরকেও দেখালাম। আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।